13 টাকায় এই ধরনের ফ্রকগুলো কিন্তু নিয়ে আপনি শুধুমাত্র অনলি 10 টাকা, শুধুমাত্র অনলি 35 টাকা, অনলি ফর 35 টাকায় কিন্তু এই ধরনের শার্টগুলো, 100 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পাচ্ছে, 100 120 টাকার মধ্যে কিন্তু এই অনলি 75 টাকায় কিন্তু এই ধরনের সুতির ছাপা, অনলি 65 টাকায় কিন্তু এগুলো কিন্তু কালার গ্যারান্টি নাইট থাকছে, শুধুমাত্র অনলি 70 টাকার মধ্যে, অনলি 150 টাকার মধ্যে কিন্তু এই ধরনের, শুধুমাত্র অনলি 140 টাকায় কিন্তু 40 টাকার মধ্যে এই ধরনের টি শার্ট গুলো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 90 টাকা।
টাকা। 100 টাকা। 75 টাকা।
25 টাকা থেকে কিন্তু আমাদের অন্যার কালেকশন 140 টাকায় কিন্তু আমাদের কাছে হুডি kurti কিন্তু আমাদের শুরু হচ্ছে অনলি ফর 65 টাকা, কিন্তু ডবল এক্সেল থাকছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 145 টাকা, 95 টাকা, 120 টাকা, 2 in 1 কালারের উপরে এন্ড প্রিন্টেড নাইটি কিন্তু এখনো আপনি মার্কেটে দেখেন, এইসব নাইটি কিন্তু আপনি সব জায়গায় পাবেন না।
একদম। এক উপর।
অনলি 200 থেকে পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে। আর আমাদের কিন্তু COD available রয়েছে, আমাদের 20,000 টাকার কেনাকাটা একটা জামদানি ফ্রি রয়েছে।
হুম।
বন্দনা কিন্তু আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 190 টাকা থেকে। আমাদের কিন্তু হ্যান্ডলুম শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 150 টাকা থেকে। জামদানি আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে অনলি ফর 150 টাকা।
হুম।
ধরনের বক্স আইটেমের কিন্তু বেনারসি আমাদের কাছে সিল্ক গুলো পাবেন শুধুমাত্র অনলি 325 টাকা, অনলি 700 টাকা থেকে বেনারসি শুরু হয়ে যাচ্ছে। দেখুন, নমস্কার, তো Ekanto Apon Textile এর পক্ষ থেকে আবারও চলে আসলাম একটা দাদার চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে।
700 টাকা।
দেখতেই পাচ্ছ আজকে কিন্তু সব থেকে কম দামের মাল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র অনলি 10 টাকা থেকে এখানে প্রোডাক্ট শুরু হচ্ছে।
হুম।
10 টাকা থেকে প্রোডাক্ট শুরু করে আপনি কিন্তু এখানে যা দেখবেন মোটামুটি 150 টাকার মধ্যে প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে।
হুম।
যারা 2000, 3000, 4000 টাকা নিয়ে বিজনেস করতে চাইছেন তারা কিন্তু Ekanto Apon Textile এ আসলে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
হুম।
আর যেখানে এটা থাকবে সেটা কিন্তু পুরোপুরি লটের মধ্যে মেনশন করা থাকবে।
হুম।
আর যেটা ফ্রেশ আইটেম থাকে দাদার চ্যানেলে কিন্তু ফ্রেশ আইটেমের প্রচুর ভিডিও রয়েছে, সেটাও আমি দেখাবো। আমাদের ফ্যাসিলিটি কিন্তু COD available রয়েছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন। 20,000 টাকার কেনাকাটায় কিন্তু এক পিস পুরো একদম মানে একটা জামদানি কিন্তু ফ্রি থাকছে।
হুম।
এছাড়াও কিন্তু 2 লাখ 4 লাখ টাকার কেনাকাটা করলে কোরিয়ার চার্জ পুরোপুরি ফ্রি থাকছে। এছাড়াও কিন্তু অনেক অফার থাকছে, মানে পুরোপুরি ভিডিওটাকে দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন অফারে কিন্তু কোনো শেষ নেই।
একদম।
তো আজকে কিন্তু প্রথমেই কালেকশন শুরু করছি, আজকে কিন্তু 10 টাকা, যেটা বলবো 10 টাকা, 10 টাকা থেকে কিন্তু আজকে কালেকশন আমাদের শুরু হবে।
হুম।
দেখুন আজকে কিন্তু আমাদের এই ধরনের কিন্তু বাচ্চাদের কিন্তু ফ্রকগুলো শুরু হয়ে যাচ্ছে 13 টাকা থেকে।
13 টাকা থেকে।
13 টাকায় এই ধরনের ফ্রকগুলো কিন্তু নিয়ে আপনি বিজনেস করতে পারবেন শুধুমাত্র 13 টাকা।
মানে পিওর কটনের উপর, তাই তো?
পিওর কটন যাচ্ছে, পিওর কটন বেসের উপরে যাচ্ছে।
হুম।
নেক্সট কিন্তু আরেকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, 3 কোয়ার্টার প্যান্ট, এগুলো কিন্তু 12 পিস করে সেট হয়, 12 পিস সেট, এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 25 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম। হুম। 25 থেকে 30 টাকার মধ্যে।
25 থেকে 30 টাকার মধ্যে কিন্তু এই ধরনের প্যান্টগুলো পাবেন শুধুমাত্র অনলি 25 থেকে 30 টাকার মধ্যে কিন্তু এই ধরনের প্যান্টগুলো পেয়ে যাবেন।
হুম।
আর যেটা বলেছি 10 টাকার প্রোডাক্ট, এই দেখুন এই ধরনের হাফ প্যান্টগুলো বাচ্চাদের পাবেন শুধুমাত্র অনলি 10 টাকায়, অনলি 10 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হুম। 10 টাকা করে।
নেক্সট কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু পেয়ে যাবেন এই ধরনের কিন্তু বাচ্চাদের ফ্রকগুলো পাবেন শুধুমাত্র অনলি 35 টাকার মধ্যে।
হুম। 35 টাকার মধ্যে।
একদম এই ধরনের ফ্যান্সি ফ্রকগুলো থাকবে শুধুমাত্র অনলি 35 টাকায়, এই ধরনের 35 টাকায় পেয়ে যাবেন।
হুম।
নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, দেখুন এই ধরনের কিন্তু কালেকশনগুলো বাচ্চাদের থাকছে সব, এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা শুধুমাত্র অনলি 35 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম। হুম।
দেখুন একদম 35 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন পাবেন।
35 টাকার মধ্যে। হুম।
এবং আমাদের কাছে শার্ট পাচ্ছেন শুধুমাত্র অনলি 40 টাকায়, অনলি 40 টাকা।
40 টাকা।
যারা 32 টাকা 35 টাকার মাল নেবেন সেই সব শার্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। 35 টাকায় কিন্তু এই ধরনের শার্টগুলো পাবেন। দেখুন অনলি ফর 35 টাকায় কিন্তু এই ধরনের শার্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র অনলি 35 টাকার মধ্যে।
হুম। 35 টাকার মধ্যে।
এছাড়াও কিন্তু নেক্সট কিন্তু দেখিয়ে দিচ্ছে একটা ব্র্যান্ডেড ছাপার উপরে।
হুম।
দেখুন এই ধরনের কিন্তু এটা কিন্তু ফ্রেশ আইটেম থাকছে, কোনো লটের আইটেম নয়, এটা কিন্তু পুরো ব্র্যান্ডেড আইটেমের উপরে যাচ্ছে।
হুম।
দেখুন পাক্কা 12 হাত মাল থাকছে, কোনো কোনো মাল 14 হাত হবে।
হুম। হুম।
এটা কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র 100 টাকা, 100 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন, শুধুমাত্র অনলি ফর 100 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
100 টাকা। হুম।
নেক্সট কিন্তু দেখাবো একটা ফ্যান্সি আইটেমের মধ্যে। দেখুন এই ধরনের ফ্যান্সি আইটেমগুলো আপনারা পাবেন শুধুমাত্র অনলি 120 টাকার মধ্যে।
120 টাকার মধ্যে।
120 টাকা আমার হাতের আইটেমটার প্রাইস রয়েছে শুধুমাত্র অনলি 100 টাকা।
ওয়াও! দারুণ, দারুণ।
100 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন 120 টাকার যে প্রোডাক্ট রয়েছে সেটা কিন্তু এই ধরনের ডিজাইনিং মাল পাবেন।
হুম।
দেখুন এই ধরনের ডিজাইন এমব্রয়ডারি যে কাজের মালগুলো থাকবে সেগুলো কিন্তু প্রাইস যাবে শুধুমাত্র অনলি 120 টাকা।
হুম।
দেখুন 120 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন পাবেন শুধুমাত্র অনলি 120 টাকার মধ্যে।
120 টাকা। হুম।
নেক্সট কিন্তু দেখাচ্ছে আর একটা ভ্যারাইটি। দেখুন এটাও কিন্তু আঁচল কাজের উপরে যাচ্ছে, পুরোপুরি অল ওভার কাজের উপরে যাচ্ছে।
হুম।
প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 100 টাকা।
100 টাকা।
100-120 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশনগুলো চলে আসবে। দেখুন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। ভাগলপুরি সিল্ক, এই দেখুন ভাগলপুরি সিল্ক পাবেন আমাদের কাছে শুধুমাত্র অনলি ফর 120 টাকায়।
হুম।
দেখুন 120 টাকায় কিন্তু এই ধরনের ভাগলপুরি সিল্কগুলো চলে আসবে শুধুমাত্র অনলি 120 টাকায়।
120 টাকা। হুম।
দেখুন নেক্সট কিন্তু দেখা যাচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেগুলো মার্কেটে আপনার 300-400 টাকা কিনতে হবে, সেই সব কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন শুধুমাত্র অনলি 120 টাকায়।
হুম। হুম। 120 টাকা মাত্র।
120 টাকায় কিন্তু এই ধরনের ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো কিন্তু পাবেন শুধুমাত্র অনলি 120 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হুম।
নেক্সট কিন্তু দেখাচ্ছি আমাদের যে ছাপার শাড়ি, ছাপার শাড়ি কিন্তু এগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে শুধুমাত্র অনলি 75 টাকা থেকে।
75 টাকা।
অনলি 75 টাকায় কিন্তু এই ধরনের সুতির ছাপাগুলো পাবেন এবং যেগুলো কালার গ্যারান্টি থাকবে, যেগুলো মালগুলো আপনি কোনো রকম প্রবলেম থাকলেও কিন্তু এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন।
হুম।
এই দেখুন আমাদের কিন্তু এক্সচেঞ্জ করে যেসব মাল নিতে পারবেন এই ধরনের মালে কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 120 টাকা।
হুম। 120 টাকা।
120 টাকা এগুলো কিন্তু প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি থাকছে।
হুম।
লট মাল মানে এই নয় যে কোনো খারাপ মাল হবে বা কিছু, এরকম কোনো ব্যাপার নেই। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 120 টাকা।
120 টাকার মধ্যে।
এগুলো কিন্তু চাইলে আপনি কালার ছেটেও নিতে পারবেন। এই দেখুন যারা লাল চাইবেন লাল নেবেন, যেমন কালার চাই তেমন কালার কিন্তু আপনি নিতে পারবেন।
হুম।
দেখুন কোয়ালিটিগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন শুধুমাত্র 120 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হুম।
যারা হিউজ পরিমাণে নেবেন প্রাইস কিন্তু একটু কমে যাবে।
হুম। হুম।
দেখুন এরপর নেক্সট কিন্তু দেখাচ্ছি নাইটির কালেকশন।
হুম।
নাইটি কিন্তু আমাদের কাছে শুধুমাত্র অনলি পাবেন শুধুমাত্র 65 টাকায় কিন্তু এই ধরনের নাইটিগুলো পাবেন।
65 টাকা।
অনলি 65 টাকায় কিন্তু এগুলো কিন্তু কালার গ্যারান্টি নাইটি থাকছে, শুধুমাত্র অনলি 65 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হুম।
নেক্সট কিন্তু দেখাচ্ছি একটা সুতির ছাপা।
হুম।
দেখুন এই একটা, দেখুন এই একটা আমাদের মিক্সড ছাপার মধ্যে যাচ্ছে।
হুম।
এই ছাপার কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 70 টাকা। অনলি 70 টাকায় কিন্তু এই ধরনের ছাপা প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাবেন শুধুমাত্র অনলি 70 টাকার মধ্যে।
70 টাকা। হুম।
দেখুন এগুলো কালার গ্যারান্টি, কালারটা দেখে নিন, অনলি 70 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখুন অনলি 70 টাকায় কিন্তু এই ধরনের কালারের মালগুলো পাবেন শুধুমাত্র অনলি 70 টাকায়। যে এখানে কি হলো 50 টাকা, 60 টাকা, 70 টাকায় কিন্তু আপনি অ্যাভেলেবেল কিন্তু সব ধরনের মাল কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম।
এছাড়াও কিন্তু আমাদের স্পেশাল ধামাকা রয়েছে আমাদের কিন্তু জামদানি, এই যে ধরনের জামদানিগুলো একটু দেখে নিন, প্রচুর পরিমাণে কিন্তু এই ধরনের জামদানি কিন্তু রয়েছে।
হুম।
আর জামদানি কিন্তু সবাই এখন 150 টাকা 200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, কিন্তু এখন অল ওভার মাল কিন্তু আপনাকে কেউ দেবে না।
হুম। হুম।
এগুলো তাও একটু দেখে নিন, এই ধরনের যে অল ওভার মানে পুরো পুরো বডি থেকে যে কাজ করা মাল, এই যে এটা কিন্তু এই পাশ যাচ্ছে আঁচল এবং ভাঁজ পার্ট যাচ্ছে এবং সেকেন্ড পার্ট দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম
এটা কিন্তু পুরোপুরি অল ওভার থাকছে, প্রাইস যাচ্ছে 150 টাকা।
হুম 150 টাকা।
অল ওভার মালের প্রাইস যাচ্ছে 150 টাকা।
হুম
নেক্সট কিন্তু আরো দেখাবো, দেখুন এই ধরনের কিন্তু কপারের উপরে যেটা থাকছে, এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র অনলি 150 টাকার মধ্যে।
হুম
দেখুন কোয়ালিটিগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, শুধুমাত্র অনলি 150 টাকার মধ্যে কিন্তু এই ধরনের মালগুলো পেয়ে যাচ্ছেন।
150 টাকার মধ্যে। হুম
এগুলো মার্কেটে আপনার 300-400 টাকা কিন্তু কিনতে হচ্ছে।
একদম তাই।
এই দেখুন প্রচুর ধরনের কিন্তু কালেকশন রয়েছে, যেমন চাই আপনি কিন্তু ছাঁটাই করে বাছাই করে মাল নিতে পারবেন।
হুম
দেখুন শুধুমাত্র অনলি 140 টাকায় কিন্তু এই ধরনের শাড়ি 150 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, শুধুমাত্র অনলি 150 টাকা।
হুম দারুণ দারুণ।
টি শার্ট যারা নেবেন, টি শার্ট দেখুন এখানে কিন্তু টি শার্ট রয়েছে, শুধুমাত্র টি শার্ট পাবেন অনলি ফর দেখুন 40 টাকার মধ্যে এই ধরনের টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
হুম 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 40 টাকার মধ্যে।
শুধুমাত্র অনলি 40 টাকার মধ্যে এই ধরনের টি শার্ট পাবেন। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম
এছাড়াও কিন্তু দেখুন বিয়ের বেনারসি রয়েছে এখানে, বিয়ের বেনারসি রয়েছে, বন্দনার শাড়ি থেকে শুরু করে।
হুম
আর এই ধরনের ফ্যান্সি দেখুন, ফ্যান্সি ওয়ার্কের যে মালগুলো হয়, এই ধরনের ফ্যান্সি ওয়ার্ক আমাদের কাছে দেখুন, এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছে 120 টাকার মধ্যে এই ধরনের ফ্যান্সি ওয়ার্ক পেয়ে যাবেন।
হুম
দেখুন ওয়ার্কের মালও পেয়ে যাবেন শুধুমাত্র 120 টাকার মধ্যে।
120 টাকা। দারুণ।
এবং এই ধরনের কিন্তু দেখুন বঙ্কাই সিল্ক, বঙ্কাই সিল্ক এই ধরনের তিন পিস শাড়ি পাবেন শুধুমাত্র অনলি আমাদের এখানে 500 টাকায়।
হুম
তিন পিস করে এরকম 3 পিস করে শাড়ি নিয়ে যাবেন অনলি 500 টাকায়।
500 টাকা 3 পিস। হুম
দেখুন কোয়ালিটিগুলো দেখুন, মানে একদম কোয়ালিটি দেখুন। যারা দেখছেন, যারা দূর থেকে আসতে পারবেন না, তাদের জন্য একদম ব্যবস্থা রয়েছে, থাকা খাওয়া টোটালি কিন্তু ব্যবস্থা রয়েছে বিনা কস্ট, মানে কোনো টাকা পয়সা আপনার মানে দিতে হবে না, এসে মাল করুন।
হুম
অনেকে যেতে পারবেন না দূরে, সেক্ষেত্রে কিন্তু এখানে রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং আপনি কিন্তু থেকেও এখানে মাল করতে পারবেন।
হুম
এটা দেখুন দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের বেনারসিগুলো 3 পিস করে পেয়ে যাবেন মাত্র মাত্র 499 টাকায়। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন বস্তা টু বস্তা কিন্তু রয়েছে এবং অল ওভার ইন্ডিয়া আমাদের কিন্তু ডেলিভারি করা হয়, পুরো total all over India delivery করা হয়।
499 টাকা। হুম
এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে পুরো নিউ ফ্রেশ আইটেম।
হুম হুম
দেখুন ফ্রেশ আইটেমের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আমাদের।
প্রচুর প্রচুর।
দেখুন এই ধরনের কিন্তু প্রথমে কিন্তু এই ধরনের শার্ট দিয়ে শুরু করছি, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 90 টাকা।
হুম 90 টাকা,
অনলি 90 টাকা কিন্তু এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কিন্তু এগুলো।
একদম ব্র্যান্ড নিউ। হুম
আমাদের ওড়না মানে দোপাট্টা কিন্তু শুরু হয়ে যাচ্ছে শুধুমাত্র অনলি 25 টাকা থেকে।
25 টাকা থেকে।
অনলি 25 টাকা থেকে কিন্তু আমাদের ওড়নার কালেকশন শুরু হচ্ছে, শুধুমাত্র অনলি 25 টাকা থেকে ওড়না শুরু হচ্ছে।
সামনে ঈদ চলে আসছে।
একদম ঈদ চলে আসছে, ওড়নার দেখিয়ে দাও, প্রচুর কিন্তু এখানে ওড়না রয়েছে, স্টল রয়েছে, যে যেমন নেবে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন।
হুম হুম
আর এটা কিন্তু শীতের হাট ছিল পুরোপুরি, দেখেই বুঝতে পারছো।
একদম তাই, একদম তাই।
এখানে কিন্তু শীতের মাল প্রায় শেষের মুহূর্তে, যারা যারা শীতের মাল এখনো কিছু তুলতে চাইছেন এবং তো অতি সব মানে একদম ভিজিট করবেন একবার।
হুম
আমাদের কিন্তু শুধুমাত্র অনলি 150 টাকা থেকে কিন্তু হুডি শুরু হয়ে যাচ্ছে। হুডি 150 টাকা, 140 টাকায় কিন্তু আমাদের কাছে হুডি পেয়ে যাবেন।
150 টাকাতে হুডি হয়ে যাবে। হুম
এছাড়াও বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, ছায়া রয়েছে, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, জিন্সের কালেকশন রয়েছে, এছাড়াও নাইটি কুর্তির কিন্তু এখানে প্রচুর, দেখলেই বুঝতে পারবেন কত কত কুর্তির কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন মানে একদম।
Kurti কিন্তু আমাদের শুরু হচ্ছে অনলি ফর 65 টাকা এবং 2 পিস 3 পিসের কিন্তু প্রচুর ভান্ডার রয়েছে।
হুম
এখানে দেখে তো প্রচুর ক্যাটালগে কিন্তু kurti রয়েছে।
হুম
এছাড়াও কিন্তু দেখুন রোমান সিল্ক, রোমান সিল্কের কিন্তু আমাদের কাছে রোমান সিল্কের এরকম 4 পিস করে কিন্তু কালার পেয়ে যাবেন। দেখুন দারুণ দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের কালারগুলো পাবেন শুধুমাত্র 145 টাকায় কিন্তু রোমান সিল্ক পাবেন।
হুম
দেখুন চারটে করে কালার আর চারটে করেই নিতে হবে।
145 টাকা। হুম।
এটা কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার রয়েছে। দেখুন এটা কিন্তু ডবল এক্সেল থাকছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 145 টাকা। এটা কিন্তু পিওর রোমান সিল্কের উপরে যাচ্ছে, পিওর রোমান সিল্কের উপরে যাচ্ছে, যেগুলো মার্কেটে আপনি 300 350 টাকা বেচতে পারবেন।
145 টাকা। হুম হুম। হুম।
এই দেখুন এই ধরনের কিন্তু কোয়ালিটি যারা রিয়নের উপর খুঁজছেন, এগুলো কিন্তু আপনি পাবেন 121 থেকে 22 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হুম। হুম।
121-22 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাবেন, শুধুমাত্র 121-22 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
এছাড়াও কিন্তু দেখিয়ে দিই, আমাদের কাছে 2 পিস কটসেট থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আপনি পাবেন।
হুম। হুম।
এটা কিন্তু কটসেট রয়েছে, দেখুন কটসেটগুলো আমাদের কাছে রয়েছে। দেখুন দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের কটসেটগুলো পাবেন শুধুমাত্র অনলি 250 টাকার মধ্যে।
250 টাকার মধ্যে।
250 টাকার মধ্যে কিন্তু কটসেট পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, আমাদের কাছে কিন্তু এই ধরনের কটসেটগুলো পেয়ে যাবেন, একদম দারুণ কোয়ালিটির কটসেট রয়েছে। আর 65 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু কুর্তিগুলো পেয়ে যাবেন।
হুম।
এই ধরনের কুর্তিগুলো অনলি ফর আপনি 65 টাকায় 4 পিস করে কিন্তু কুর্তি পাবেন, শুধুমাত্র অনলি 65 টাকায়, অনলি 65 টাকায় পেয়ে যাবেন।
হুম।
এছাড়াও নাইটির কিছু কালেকশন দেখিয়ে দিই, যারা হর্ষিতা বলেন, জয়সাল বলেন, রামাকৃষ্ণ বলেন, সব ধরনের কিন্তু কালেকশন আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন।
হুম।
দেখুন একদম আমাদের স্টার্টিং প্রাইস থাকছে 65 টাকা, প্রথমেই তো দেখালাম 65 টাকা তো রয়েছেই।
IT starting কি রেট আছে? হুম।
এছাড়াও কিন্তু ব্র্যান্ড, যেটা ব্র্যান্ড কিন্তু সবার কাছে মাহিনা রাখে যে ব্যাপারটা আছে, এই দেখুন ব্র্যান্ড রয়েছে এখানে জয়সাল, জয়সাল থেকে হর্ষিতা থেকে রামাকৃষ্ণ থেকে ডিসিএম থেকে সব ধরনের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম। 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 হুম।
এটা কিন্তু অ্যালানের উপর যাচ্ছে, দেখুন কোয়ালিটি দেখুন একদম।
দারুণ, অসাধারণ কোয়ালিটি।
আমাদের কিন্তু 95 থেকে ফ্রেশ নাইটি শুরু হচ্ছে, 95 টাকা, 120 টাকা, 130 টাকা, 40 টাকা, 50 টাকা, বিভিন্ন ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন।
হুম। হুম।
এটা কিন্তু অ্যালানের উপর এখানে কিন্তু একটা পকেট করা রয়েছে, যারা মোবাইল রাখবে মেয়ে ছেলেদের ক্ষেত্রে মোবাইলও রাখতে পারবে।
একদম একদম। মোবাইলটা ইউজ করার জন্য খুব সুন্দর।
এটা কিন্তু 3XL এর উপর নাইটি থাকছে, যে জয়সালের উপরে থাকছে।
হুম। হুম।
নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু অ্যালানের মধ্যে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি।
হুম।
এটাও কিন্তু জয়সাল কোম্পানির উপরে যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড দেওয়া রয়েছে। দেখুন এটা কিন্তু ব্র্যান্ড নেম প্রত্যেকটা দেওয়া থাকবে এবং প্রত্যেকটা কিন্তু পিওর কোয়ালিটির নাইটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
দেখুন এটা কিন্তু 3 কোয়ার্টারের উপরে যাচ্ছে, দেখুন এটা কিন্তু দেখুন 2 in 1 কালারের উপরে, এটা কিন্তু 3 কোয়ার্টারের উপরে যাচ্ছে, একদম নতুনত্ব ডিজাইনের উপরে।
হুম। হুম।
নেক্সট কিন্তু আরেকটা দেখাবো, হেভি কালেকশন মানে কাকে বলে সেটাই কিন্তু এখন দেখাবো।
হুম।
সেটা হচ্ছে গিয়ে আপনাদের সব থেকে ফেভারিট কালেকশনের মধ্যে এটা হচ্ছে কি hand print.
হুম। Hand প্রিন্টের উপর
Hand printed nightie কিন্তু এখনো আপনি মার্কেটে দেখেননি, একদম নতুনত্ব কালেকশন নিতে হলে কিন্তু Ekanto Apon Textile কিন্তু আমাদের একদম মানে নিজস্ব ইউনিট যাকে বলা যায় এক কথায়, আমাদের কিন্তু নিজস্ব ইউনিট রয়েছে এক কথায়।
মার্কেটে দেখেন একদম নতুন। হুম। না, একদম বুটিক কালেকশন। হুম।
মানে আপনি যদি নাইটির ম্যানুফ্যাকচারিং কোথাও দিয়ে নিতে চান সেটা হচ্ছে কি Ekanto Apon Textile. দেখুন একদম পুরো হ্যান্ড প্রিন্ট, হাতে প্রিন্টের ওপর নতুনত্ব কালেকশন, মানুষ যেটা খুঁজবে সেটাই কিন্তু এখানে পাবে।
ওয়াও! হাতে প্রিন্ট করা একদম। হুম।
ফিগার প্রিন্টের উপরে একটা দারুণ ডিজাইন, দেখুন অ্যালান থাকছে পুরোপুরি ফিগার প্রিন্টের উপরে।
হুম।
এইসব নাইটি নিয়ে গেলে বিক্রি হবেই হবে। দেখুন একদম আমাদের কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড়ের উপরে থাকছে।
আর কাপড়ের কোয়ালিটি অসাধারণ।
আর দেখুন কোয়ালিটিগুলো দেখুন, এটা কিন্তু পুরোপুরি একটা মানে দারুণ প্রিন্টের উপরে কিন্তু যাচ্ছে।
হুম। হুম।
আর প্রত্যেকটা কিন্তু 4 পিসের করে সেট থাকছে, যে যেরকম দামের মধ্যে নেবে সব ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম। হুম।
এছাড়া আমি দেখিয়ে দিই, এখন সব থেকে মার্কেটে সেটা হচ্ছে ডিমান্ড হচ্ছে আজরাক।
হুম।
আজরাকে দেখুন এইসব নাইটি কিন্তু আপনি মার্কেটে পাবেন।
আজরাক প্রিন্ট, ওয়াও!
এই যে আজরাকের যে কোয়ালিটি রয়েছে, এই আজরাক কিন্তু আপনি মার্কেটে খুঁজলে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাবেন না।
দারুণ। একদম।
একটু আজরাকটা দেখিয়ে দিই। একটা কিন্তু এই ধরনের আজরাক কিন্তু মার্কেটে কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। দেখুন আজরাকের কোয়ালিটি দেখুন, কাপড়টা একটু আপনি ধরে দেখুন তাহলে বুঝতে পারবেন কি ধরনের রয়েছে।
বাহ! অসাধারণ, অসাধারণ।
দেখুন দেখুন কোয়ালিটি, একটু কাপড়ের কোয়ালিটি দেখুন, কাপড়ের কোয়ালিটি ডিসিএম এর পুরো একদম কিন্তু কোয়ালিটি রয়েছে।
কাপড়ের কোয়ালিটি অসাধারণ। দারুণ। খুব সুন্দর।
আমাদের কিন্তু দারুণ কোয়ালিটি, বিভিন্ন ধরনের ভ্যারাইটি কিন্তু নাইটি আপনারা আমাদের কাছে পাবেন।
হুম, হুম।
এছাড়াও কিন্তু চৌকো গলা বলুন, চৌকো গলার মধ্যে বাটিক, চৌকো গলার মধ্যে বাটিক পেয়ে যাবেন।
হুম।
দেখুন প্রত্যেকটা কিন্তু 4 পিসের সেট থাকছে, এক পিস অ্যাভেলেবেল নেই, পুরোপুরি হোলসেলিং মার্কেট।
হুম। হুম।
এই দেখুন এটা কিন্তু চৌকো গলার মধ্যে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু এই ধরনের মাল কিন্তু আপনি পাবেন।
হুম। হুম।
এছাড়াও কিন্তু আরো আজরাক রয়েছে, দেখুন ওটা কিন্তু দেখালাম, এটা কিন্তু এলানা মানে বোতাম দেওয়া আজরাক রয়েছে।
হুম। হুম।
দেখুন বোতামের মধ্যে যারা আজরাক নেবেন এই ধরনের কিন্তু আজরাকগুলো আপনারা পাবেন।
হুম।
দেখুন এইসব নাইটি কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, এত সুন্দর সুন্দর ভ্যারাইটি এবং এত সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু নাইটি আমাদের কাছে রয়েছে।
বাহ! একদম। দারুণ কালেকশন। হুম।
আরও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু নাইটি আমাদের কাছে রয়েছে।
হুম।
এছাড়াও ডিজাইন মাল আপনি কত নেবেন তত কিন্তু আমাদের কাছে ডিজাইন মাল পাবেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এইসব ডিজাইন মাল আপনি অ্যাভেলেবেল কিন্তু সব জায়গায় কিন্তু পাবেন না।
হুম। হুম।
দেখুন এইসব ডিজাইন মাল কিন্তু পাবেন না। দেখুন আমাদের বিভিন্ন ধরনের আছে, জয়সাল বলুন, হর্ষিতা বলুন, রামাকৃষ্ণ বলুন, আমাদের কিন্তু মানে মোটামুটি 95 থেকে শুরু হচ্ছে, আপনি কিন্তু 230, 250, 300 অবধি কিন্তু আমাদের কাছে নাইটি আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
এগুলো মোটামুটি রেট কি আছে একটা অ্যাপ্রক্স? নাইটি আছে। হুম।
নেক্সট আর একটা দেখাচ্ছি, এটা কিন্তু আইসক্রিম প্রিন্টের ওপরে, এটা কিন্তু মার্কেটে খুব ট্রেন্ড যাচ্ছে।
হুম। হুম।
দেখুন এটা কিন্তু আইসক্রিম প্রিন্ট, আপনি নাইটি যখনই নতুনত্ব কাস্টমারকে কিছু দেবেন তবে কিন্তু নাইটি আপনার কিন্তু মার্কেটটা খুব খাবে।
হুম। একদম, একদম।
এইটা দেখুন, এটা কিন্তু আইসক্রিম প্রিন্টের ওপরে একদম নতুনত্ব কালেকশন ওপরে যাচ্ছে।
হুম।
দেখুন প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই। এই একটা দেখুন, এই একটা দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু আইসক্রিম প্রিন্টের উপরে হ্যান্ড প্রিন্ট।
হুম।
দেখুন এটাও কিন্তু আইসক্রিম প্রিন্টের উপরে হ্যান্ড প্রিন্ট যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি। দেখুন কোয়ালিটির কোনো শেষ নেই, এত সুন্দর সুন্দর নাইটির কালেকশন নিয়ে এসেছি।
বাহ!
দেখুন একদম দারুণ দারুণ কালেকশন রয়েছে, পুরোপুরি অল ওভার দেখুন পুরোপুরি হ্যান্ড প্রিন্ট টাইপের থাকছে কিন্তু।
দারুণ কালেকশন। খুব সুন্দর কালেকশন। দারুণ লাগছে। হুম।
নেক্সট দেখুন আর একটা দেখাচ্ছি টাপুর টুপুর নাইটির উপরে।
হুম। হুম।
নাইটির একটু কালার সেটগুলো দেখাও তাহলে কাস্টমার বুঝতে পারবে কি ধরনের কালার সেট কিন্তু রাখছি আমরা।
হুম।
একদম দারুণ কালার সেট, মানে নিলে খুললেই বিক্রি আছে, এত সুন্দর সুন্দর কালার সেট কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। এই দেখুন এইটা, এই কোয়ালিটির একটু দেখুন, দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু এই ধরনের নাইটিগুলো পাবেন। এটা কিন্তু পিওর বাটিকের উপরে যাচ্ছে, পিওর বাটিকের উপরে টাপুর টুপুর উপর নাইটি কিন্তু একদম দারুণ কোয়ালিটি কিন্তু নাইটি পাবেন।
দারুণ হুম।
এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর কেমন লাইট ও লাইট সেট বলুন, বিভিন্ন ধরনের কিন্তু নাইটি আমাদের কাছে কিন্তু রয়েছে।
হুম।
দেখুন এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো আরো কালেকশন কিন্তু রয়েছে।
হুম। হুম।
এরপর নেক্সট কিন্তু আর একটা দেখাই, এই মালটারও কিন্তু আমাদের প্রচুর ডিমান্ড রয়েছে, সেটা হচ্ছে বুটিক।
মানে বুটিক কালেকশন। হুম।
একদম এই দেখুন লেস করা রয়েছে।
হুম।
এই দেখুন এইসব কালেকশন আমি মার্কেটে আপনি খুঁজলে পাবেন না অ্যাভেলেবেল।
বাহ!
দেখুন কোয়ালিটি দেখুন, লেস পট্টির উপরে রয়েছে কিন্তু একদম বুটিক কালেকশন।
অসাধারণ কালেকশন। দারুণ। পকেট দেওয়া থাকবে।
নাইটির যত কালেকশন দেখাবো মন ভরে যাবে, এত এত কালেকশন রয়েছে।
হুম।
এছাড়াও আমাদের কিন্তু ছাপান থেকে শুরু করে প্রচুর কালেকশন রয়েছে, মালা, মিনু, বন্দনা, আপনি যা বলবেন, বিয়ের জন্য পাঞ্জাবি থেকে শুরু করে A to Z পাবেন।
হুম। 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 hmm.
অনলি 200 থেকে পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে।
হুম।
এছাড়াও শীতের মাল দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বাচ্চাদের আরো প্রচুর পরিমাণে রয়েছে।
প্রচুর, প্রচুর কালেকশন আছে।
আর আমাদের কিন্তু COD available রয়েছে।
হুম।
আমাদের 20,000 টাকার কেনাকাটায় একটা জামদানি ফ্রি রয়েছে।
হুম।
এছাড়া 2 লাখ 4 লাখ টাকার কেনাকাটায় কিন্তু আমাদের কুরিয়ার চার্জ ফ্রি থাকছে।
হুম।
এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, মালা, মিনু, বন্ধনা সব ধরনের কিন্তু পেয়ে যাবে।
হুম হুম
বন্ধনা কিন্তু আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 190 টাকা থেকে।
হুম
এছাড়াও কিন্তু আমাদের আউটসাইডে কিন্তু আরো শাড়ির কিন্তু ঘর রয়েছে।
হুম
এই দেখুন আমাদের কিন্তু শাড়ির, এটা কিন্তু পুরোপুরি শাড়ির ঘর থাকছে।
হুম
আমাদের কিন্তু জামদানি, হ্যান্ডলুম, নাইটি, kurti সবই কিন্তু পাবেন।
হুম
আমাদের কিন্তু হ্যান্ডলুম শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 150 টাকা থেকে।
150 টাকা থেকে।
এছাড়াও জামদানি আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে অনলি ফর 150 টাকা।
হুম হুম
এবং মাসলিন রয়েছে আমাদের এখানে, মাসলিন পাবেন, টিস্যু পাবেন, খাদি পাবেন, ফুলিয়া কটন পাবেন, টিস্যু সিল্ক থেকে শুরু করে যত ধরনের শাড়ির জগতে ভ্যারাইটি রয়েছে সবই পাবেন।
হুম হুম হুম
এছাড়াও কিন্তু আমাদের সিল্কের ঘরে কিন্তু প্রচুর ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম
দেখুন সিল্কের ঘরে চলে আসুন, আমাদের কিন্তু সিল্কের ঘরে বেনারসি দেখেই বুঝতে পারছেন কত কত কালেকশনের বেনারসি কিন্তু রয়েছে, প্রচুর প্রচুর কালেকশনে কিন্তু বেনারসি রয়েছে।
হুম হুম প্রচুর কালেকশন। হুম
আমাদের এখানে বাঙ্কাই সিল্ক পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই ধরনের কিন্তু পঞ্চপল্লী পাবেন এবং এই ধরনের কিন্তু বক্স আইটেমের মধ্যে কিন্তু বেনারসি পাবেন। দেখুন এই ধরনের বক্স আইটেমের কিন্তু বেনারসি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম হুম
এছাড়াও কিন্তু দেখুন এই ধরনের সিল্কগুলো পাবেন শুধুমাত্র অনলি 325 টাকায়।
325 টাকা।
325 টাকায় সিল্ক পাবেন, বনলতা পাবেন, বনলতা রয়েছে এবং ওপেন বর্ডার থাকছে।
দারুণ।
এছাড়া বেনারসির প্রচুর প্রচুর কালেকশন, অনলি 700 টাকা থেকে বেনারসি শুরু হয়ে যাচ্ছে। দেখুন অনলি 700 টাকা থেকে আমাদের এখানে বেনারসি শুরু হচ্ছে।
700 টাকা।
তো একটা ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব নয়, ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাইকে নমস্কার।